নারায়ণগঞ্জে পরিত্যক্ত অবস্থায় পাওয়া ৫ বস্তা এনআইডি কার্ড সহ নির্বাচনী সরঞ্জামের ব্যাপারে নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেয় তা জানাতে জেলা প্রশাসককে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জেলা প্রশাসকের কার্যালয়ে এক মতবিনিময় সভা শেষে একথা বলেন তিনি। এর আগে রোববার ফতুল্লায় ময়লার ভাগাড়ে বিপুল পরিমাণ এনআইডি কার্ড ও সিলমোহর পাওয়ার পর তোলপাড় শুরু হয় প্রশাসনে।
ফতুল্লায় ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের পাশে ময়লার ভাগাড়ে মেলে বিপুল সংখ্যক এনআইডি কার্ড, সিলমোহর ও পোলিং অফিসারের কার্ড। তোলপাড় শুরু হয় প্রশাসনে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে পুলিশ জানায়, রোববার সন্ধ্যার দিকে একটি সাদা গাড়িতে কিছু লোক ময়লার ভাগাড়ে বেশ কয়েকটি বস্তা ফেলে যায়। স্থানীয়রা এগিয়ে গেলে দ্রুত সটকে পড়ে তারা। বস্তা খুলতেই বেরিয়ে আসে জাতীয় পরিচয়পত্র, নির্বাচনী কর্মকর্তাদের সিলসহ বিভিন্ন সরঞ্জাম। এ ঘটনায় থানায় জিডি করা হয়। উদ্ধারকৃত এনআইডি সহ অন্যান্য সরঞ্জাম সবই গাজীপুর সদর এলাকার বলে জানিয়েছেন জেলা নির্বাচন কর্মকর্তা। বিষয়টি অবহিত করা হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
4000 মতো আইডি কার্ড, প্লাস্টিক এবং কিছু আনুষঙ্গিক দ্রব্যাদি পাওয়া গেছে। এটা গাজীপুর জেলার। এই মালামালগুলির বিষয়ে পরবর্তী পদক্ষেপের বিষয়ে আমি আমার ঊর্ধ্বতনের কাছে চিঠি লিখছি, যখন যেই নির্দেশনা পাবো পরবর্তীতে ওই অ্যাকশনে যাব।
এদিকে সোমবার নারায়ণগঞ্জে পূজা মণ্ডপ পরিদর্শন শেষে জেলা প্রশাসকের কার্যালয়ে মতবিনিময় সভায় অংশ নেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। পরে এনআইডি কার্ড উদ্ধারের বিষয়ে তার কাছে জানতে চান সাংবাদিকরা। অবগত হওয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেয় তা জানানোর জন্য জেলা প্রশাসককে নির্দেশ দেন।
গাজীপুরে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে বলবেন যে এটা করাটা তাদের উচিত হয়নি, এটা তারা ডিস্ট্রয় করে দিবে, এটা করাটা তাদের উচিত হয়নি।
জি স্যার, আমি জি স্যার, এটা আমরা পাঠাই দিতেছি ওই কর্তৃপক্ষের কাছে।
এই পাঠায় নাই, এটা কি ব্যবস্থা নেওয়া হয় আপনি একটু ডিসি সাহেবকে জানাবেন, নাহলে
ওইটা অলরেডি নিছি স্যার, ওই যে ওসি সাহেবের মাধ্যমে আমরা।
আপনি একটু আমারে জানান।
উদ্ধারকৃত এনআইডি কার্ড ও নির্বাচনী সরঞ্জাম রাখা হয়েছে নারায়ণগঞ্জ নির্বাচন অফিসে। জাহিদ হাসান, যমুনা নিউজ।